ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের জন্মতিথিতে আমরা রামনবী পূজা অর্চনায় ব্রতী হয়েছি এই রামনবমী পূজাতে আমরা এখনই ঘটোত্তোলনে বেরোচ্ছি ঘটোত্তোলনের পর আমাদের থাকছে পূজা অর্চনা পূজা অর্চনার পর বিকেল থেকে থাকছে ঐতিহাসিক বর্ণাঢ্য শোভাযাত্রা সকল সনাতনী হিন্দু মা ভাই বোনেরা আজকের সাগর দ্বীপে আজকের এই চৌরঙ্গী রামলালা ময়দান থেকে আমরা খুদিগুরিয়া পুল পর্যন্ত

তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং সারা বিশ্বে সনাতনী রাজ রাম নবমী জয় শ্রীরাম ধ্বনিতে মেতে উঠেছে ভোর না হতে হতেই চতুর্দিকে মাইকের আওয়াজ এবং সমস্ত সনাতনী রাজকে রাম পুজোতে ব্যস্ত সেই সঙ্গে সাগরদ্বীপও বিভিন্ন জায়গায় যেটা অন্তত দশ জায়গায় পুজো হতো সেই থেকে পঁচিশ জায়গায় পুজো হচ্ছে এবং বড়ো র্যালি হচ্ছে সারা সাগরদ্বীপ প্রায় মানববন্ধন জয় শ্রীরাম বন্ধনে আজকে মুখরিত হবে তৃণমূলই অনেক প্রচেষ্টা সত্ত্বেও অনেক হুমকি সত্ত্বেও অনেক হাইকোর্টের মাধ্যমে অনুমতি নেওয়া হয়েছে তা সত্ত্বেও কিন্তু সনাতনীরা এক কাঠটা তারা জয় শ্রীরাম দিয়ে আগামী দিনে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে স সাগর দিব এই তৃণমূল মুক্ত করার জন্য জয় শ্রীরামের আজকের রামচন্দ্রের জন্মদিনে আমরা সনাতনীরা সমস্ত বড়ো বড়ো মণ্ডপে যেমন করে ছয়ের মনসা দ্বীপ রামনবমী উদযাপন কমিটি গঙ্গাসাগর রামনবমী উদযাপন কমিটি চৌরঙ্গিতে রামনবমী উদযাপন কমিটি এমনি এমনি করে রাধাকৃষ্ণপুর রামনবমী উদযাপন কমিটি সেখানেও বিশাল উদ্দীপনার সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক কীর্তন বহু সম্প্রদায় এবং গীতা পাঠ এবং যাগযজ্ঞ ইত্যাদি এবং মুনি ঋষিদের দ্বারা উদ্বোধন করে সারা সাগরদ্বীপে আজকে সনাতনীরা রামনবমী উদযাপন পালন করছে এটা আমাদের প্রেরণা এটা ভারত আত্মার প্রতীক এটা আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রামকে পাথেয় করে আমরা এগোতে চাইছি এই ঘোর কলি যুগে যেখানে তৃণমূলী অত্যাচার সীমায় উঠে গেছে আমি সনাতনী ডক্টর অনুপ কুমার দাস সাগরদ্বীপ আজকে এই মাত্রই কিছুক্ষণের মধ্যে আমরা ঘটোত্তোলনে বেরোবো এবার ঘটত্তোলন থেকে ঘুরে ফিরে আসার পরে আমাদের অর্চনা তারপরে গীতা কাজ শুরু হবে তারপরে বিকাল পাঁচটা থেকে আমাদের ইয়ে মহামিছিল রামনবমী উৎসব উদযাপন করবো সেই মিছিল যদি কোনো পক্ষ থেকে মানে আটকানোর কোনো চেষ্টা হয় তার জন্য আমরা কিন্তু পুরোপুরি তৈরি আছি আড়াই থেকে তিন হাজার মতো ভক্তবৃন্দের একটা সমাগম হবেই বলে এরকম আমার কাছে এই পর্যন্ত খবর আছে এই র্যালিতে উদ্বোধনে আসছেন আমাদের জগৎগুরু ইয়ে আমাদের কর্পত্রীজি মহারাজ অযোধ্যা থেকে আপনার নাম বিশ্বজিদ্ধে সম্পাদক সাগর রামনবমী উদযাপন সমিতি আমাদের হিন্দু সিদ্ধান্ত আমরা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসেবে দেখতে চাই আমরা হিন্দু সনাতনীরা আমরা বেঁচে আছি আমরা আমাদের রাষ্ট্রটাকে হিন্দুবাদী এবং আমরা হিন্দু রাষ্ট্র হিসেবে দেখতে চাই আমাদের জয়